ভালোবাসার ভাষা যে শুধু শব্দের বন্ধন নয় তা প্রমাণ করে দিলেন ক্যানিং পান্থ এবং চন্দ্রকলির পান্থ কথা বলতে পারেন না শুনতেও পান না তবুও মন থেকে মন মিলেছে হৃদয় বাধা পড়েছে একই সুতোতে আর সেই প্রেমের পূর্ণতা পেল রাজ্যের একমাত্র মুখ বধির সরকারি হোমের ছাদের তলায় আবেগ ও আনন্দে ভাসানো এক অনন্য বিয়ের আসরে উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়ায় সরকারি হোম যেখানে একসময় তাদের ছিল মাথা গোজার ঠায় আজীবন মনে রাখার মতো স্মৃতি হাসি কান্নার সঙ্গী সেই হোমি একদিন দিয়েছিল তাদের খাবার বাসস্থান এক পরিবার মা বাবা ভাই বোনের মতো আপনজনদের শুক্রবার সন্ধ্যায় সেই আশ্রয়স্থলেই উপস্থিত রচনা হল শুক্রবার সন্ধ্যায় সেই আশ্রয়স্থলে ইতিহাস রচনা হলো প্রথমবার প্রাক্তন দুই আবাসিকের শুভ বিবাহ পাত্র ক্যানিং পান্থ পাত্রী চন্দ্রকলি পান্থ ছোটবেলা থেকেই এই হোমের বাসিন্দা প্রাপ্তবয়স্ক হওয়ার পর হোম ছাড়লেও সম্পর্কের টান তাদেরকে ছেড়ে যায়নি কখনো একে অপরের প্রতি মনের টানে ধীরে ধীরে রূপ নিয়েছে ভালোবাসায় অবশেষে কর্তৃপক্ষ এবং বর্তমান আবাসিকদের উপস্থিতিতে কর্ণজোড়া কালীবাড়িতে সম্পূর্ণ হল বিয়ের আচার অনুষ্ঠান পবিত্র মন্ত্র উচ্চারণ এবং ব্যান্ডের সুর আশীর্বাদের পর্ব সবই যেন সাক্ষী থাকল এই মিলনের সরকারি হোমের আধিকারিকরা জানিয়েছেন এটি তাদের জন্য গর্বের মুহূর্ত প্রথমবার এমন এক বিবাহের উৎসবের আয়োজন করা হলো হোমের পক্ষ থেকে নবদম্পতিকে জানানো হয়েছে শুভেচ্ছা এবং আশীর্বাদ যেন তাদের বৈবাহিক জীবন সুখময় হয় এবং আলোকিত হয়ে ওঠে রাইট পার্থ সার্থী দাস সূর্যোদয় হোমের অধ্যক্ষ অন্যদিকে এ প্রসঙ্গে অতিরিক্ত জেলাশাসক মানস কুমার মন্ডল বলেন ক্যানিং এবং চন্দ্রকলি দুজনই সাবালক দীর্ঘদিন তারা হোমের অংশ ছিলেন তারা অভিভাবক হিসেবে স্বাভাবিক মতে চার হাত এক করলেন মানুষ মন্ডল অতিরিক্ত জেলাশাসক হাসি আনন্দ প্রাণ উৎসবে ভরে ওঠা সন্ধ্যা প্রমাণ করলেও ভালোবাসার ভাষা বোঝার জন্য শব্দের প্রয়োজন হয় না দরকার কেবল দুটি হৃদয়ের যারা একে অপরকে বোঝে অনুভব করে এবং আজীবন পাশে থাকার প্রতিশ্রুতি দেয় আমার নাম পার্থ সারথী দাস ম্যাডাম আপনি সূর্যোদয় চিলড্রেন হোম ফর ডিফ অ্যান্ড নাম বয়েজ অ্যান্ড গার্লসের প্রিন্সিপাল পোস্টে আছি আমার পাশে রয়েছেন আমাদের শিশু কল্যাণ সমিতির চেয়ারপারসন মাননীয়া শ্রীমতী দীপান্বিতা আগরওয়াল আর আজকের যে এই শুভ অনুষ্ঠানের মূল ধারক আমাদের অসীম দা অসীম চক্রবর্তী এই কালীবাড়ির আমরা তিনজনেই রয়েছি হ্যাঁ দেখুন আমার হোমটি বয়েজ এবং গার্লস একটি মেয়ে এসেছিল কোনো একদিন পশ্চিম মেদিনীপুর থেকে আরেকটি ছেলে এসেছিল ক্যানিং থানা সাউথ চব্বিশ পরগনা থেকে দুটোরই আমার প্রতি দায়িত্ব পড়েছিল এবং আজকে যে ম্যাডাম রয়েছেন তিনিও শিশু কল্যাণ আমরা শিশুদের পক্ষে শিশুদের নিয়ে কাজ করি আজকে আর অ্যাডাল্ট হয়ে গেছে আজকে ওরা একটা বড় বয়স হয়েছে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে হয়েছে সেই জন্য আমরা আমাদের সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে এবার তারা দাম্পত্য জীবনে আসুক এবং এই দাম্পত্য জীবনে যাদের সহযোগিতা পেয়েছি আমার শিশু কল্যাণ সমিতি তারপরে জেলা প্রশাসন এবং কর্ণজোড়া শুধু না রায়গঞ্জের সামগ্রিক সহৃদয় ব্যক্তিগণ আমাদের পাশে রয়েছেন এবং সাথে তো আপনারা রয়েছেন আপনাদের আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে এই দিনে আপনারা উপস্থিত থেকে আপনারা কি করে এলো যে যে ওরা ওরা নবদম্পতি জীবন করতে পারে আপনারা আসলে আসলে এইটা হচ্ছে আমাদের এটা সোশ্যাল আমাদের চাইল্ড রাইটস এর হোম আমাদের হোমগুলোতে যে সমস্ত মেয়েরা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে আমরা অতীতে পেয়েছি যে বাইরে যারা কর্মে সাফল্য পেয়েছে হোমের মেয়েদের বিয়ে করেছে হোমের ভালো মেয়েরা অথচ বাইরে সার্ভিস করছে তারা হোমের মেয়েদের যারা অ্যাকাল্ট হয়ে গেছে তাদের বিয়ে করেছে কিন্তু মূলত যেহেতু আমাদের হোমটি একই সাথে একই প্রাঙ্গণে ছেলে এবং মেয়ে রয়েছে এরা বিভিন্নভাবে পড়াশুনো খেলাধুলো এক্সট্রা কারিকুলার সমগ্র ব্যাপারে এরা ওইভাবেই বড় হয়েছে তারপরে আমরাই সিদ্ধান্ত নিলাম যে এরা দুজনেই তো অরফ্যান দুজনেই তো অনার তো তারা নিজেরাই একটা যদি সংসার তৈরি করতে পারে কারণ পিতা মাতা এদের এখন যেটা হয়ে যাওয়ার পরেও কেউ থাকলো না তো আমরা আজকে মানে এইটা শপথ নিচ্ছি যতদিন এরা এদের হাডোয়ালি এদের কমিউনিকেশন নেই সমাজের সকলের কাছে তারা ব্যক্ত করতে পারবে না তো আমাদের আমরা যারা রয়েছি তাদের কাছে ব্যক্ত করবে কোন অসুবিধা সুবিধা আমরা সবাই তাদের পাশে রয়েছি রয়েছিং নিরানব্বই সালে একেবারে ছোট্ট বাচ্চা ছেলে বাচ্চা চন্দ্রকুলি এসেছে দু হাজার তেরো সালে দু তেরো সালে এটা চন্দ্রকলিতে কিভাবে পাওয়া যাচ্ছে চন্দ্রকুলি পশ্চিম মেদিনীপুরে যে বিদ্যাসাগর বালিকার ভবন রয়েছে আরো একটি নর্মাল ছেলে মেয়েদের হন মেয়েদের হন সেখানে ঘরে রেস্কিউ হয়ে বিদ্যাসাগর বালিকা ভবন রাখে কিন্তু পশ্চিমবঙ্গের একমাত্র এবং সূর্যোদয় যেখানে আমাদের এই ডেফ অর্থাৎ দিব্যাঙ্গ যে ডেফ ইয়ে রয়েছে হিয়ারিং ইম্পেয়ার ছেলেমেয়েরা থাকে সুতরাং তাদের ফিট ইনস্টিটিউশন হিসেবে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে আমাদের কাছে এসেছে দু সালে এই প্রপোজালটা কোথা থেকে এসছিল এই যে এদের বিয়ে দেওয়া চন্দ্রকলি এবং ক্যানিয়ে আমরা বুঝতে পারি না আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে মানবিক ভাতা রয়েছে দীর্ঘ সতেরো পনেরো সাল থেকে এদের করে দেওয়া হয়েছে হ্যাঁ দুজনেরই তাহলে এখানে একটা রামসার ম্যাম হয়েই আছে আচ্ছা তারপরেও রয়েছে যে আমরা আমাদের যে সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তা কর্মী হিসাবে এখানে কে আমরা ঢুকিয়েছি পরবর্তী পরবর্তীকালে আহ ওই মেয়েটি কাছেই একটা রন্ধন হোটেল আসে সেখানে ঢুকিয়েছে স্বাবলম্বী চলে এসেছে মানে তারা নয় ইয়ে বেরিয়ে গেছে আগে আগে বেরিয়ে গেছে কিন্তু আজকে ম্যাডাম আমাদের শিশু কল্যাণ সমিতি থেকে আইনাল রিলিজ করে দেবেন

আমরা প্রস্তাব দিয়েছি ওরা অ্যাপ্রোচ করেছে এবং সেই ক্ষেত্রে আমরা চিন্তা করলাম তাহলে এইটাও একটা কর্ম করি আমরাও তো বাড়ির যে আমরা যদি গার্জিয়ান হিসাবে আমরা যখন করি তখন ওদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা পছন্দ কিনা হ্যাঁ ওরা একদম সম্মতি দিয়েছে আমাদের সব টোটাল কমিটির সামনে সম্মতি দিয়েছে সব কিছুর পরে সব মানে একদম আন্ডার কন্ট্রোল হওয়ার পরেই আমরা করি নাহলে শিশু কল্যাণ সমিতি এভাবে অন্যভাবে তারা তো লিগালি ওদের আসতে হবে সুতরাং তিনি সামগ্রিক আজকে আমাদের ডিএম স্যার না আরো একটা প্রশাসনের সর্বময় কর্তা ডিএম স্যার আমরা ওকে যখন হোম থেকে নিয়ে আসি তখন নিজে উপস্থিত থেকে ওদের আশীর্বাদ মানে দিয়ে প্রণাম করে ডিএম স্যার আর স্যার এবং আমাদের ডিএসডব্লিউ স্যার ডিসিপিও প্রশাসনের সামগ্রিক সহযোগিতা রয়েছে এবং সেই সম্পূর্ণ সহযোগিতা রয়েছে সেই আশীর্বাদ নিয়েই আজকে ওরা এই মন্দিরে এসে শুরু করছে ধন্যবাদ আমাদের দুজন সূর্যোদয় হোমের আবাসিক ছিল ক্যানিং আর চন্দ্রকলি এবার ওদের আজকে আজকে বিয়ে বিয়ে দেওয়ার জন্য ওদের আমরা রেজিস্ট্রি বিয়েটা হয়ে গেছে আজকে এখানে আমাদের সোশ্যাল ম্যারেজ যেটা সেটা অনুষ্ঠানটা করা হচ্ছে সেই জন্যই আমরা এসেছি উদ্যোগটা হঠাৎ করে উদ্যোক্তা যেটা হচ্ছে এরা দেখুন এরা তো সাবালক হয়ে গেছে এবং ক্যানিং আমাদের 1999 থেকে আমাদের ওখানে আছে আমাদের হোমে তারপরে ওকে হোম থেকে বেরিয়ে গিয়েও এখন নিজের স্বাবলম্বী হয়ে গেছে চন্দ্রকলিও স্বাবলম্বী এবং দুজন দুজনকে ভালোবাসে তো সেই কারণে আমরা দেখলাম যে ওদের জীবনে এই জায়গাতে আমরা যদি এগিয়ে না আসি যেহেতু ওরা আমাদের হোমেরই বাসিন্দার তো সে কিন্তু আমাদেরই সন্তান তো তাদের একটা শুভ পরিণয়ের দিন আজকে তো সেই কারণে আমরা সেই উদ্যোগ নিয়ে আমরা আজকে এসেছি হ্যাঁ তো অবশ্যই একজন একজনের কারোর যদি ভালো কিছু হয় যে ফিলিংসটা হবে সেই আনন্দটা আপনাদের সাথেও আমরা শেয়ার করতে চাই তো আমরা চাই আপনারাও এই উদ্যোগে আপনারাও আসুন আমাদের সাথে যে সমাজকে একটাই যে সবার জন্য কেউ না কেউ থাকবে আর ভালো করলে কারোর কার কিছু ভালো হবে এইটুকু হ্যাঁ এটা আমাদের সূর্যোদয় হবে প্রথম হলো বিয়ের যা যা অনুষ্ঠান কাল থেকে যা যা অনুষ্ঠান বলে আইবুড়ো ভাত থেকে শুরু করে গায়ে হলুদ থেকে শুরু করে আজকে বিয়ে এবং এরা তারপরে ওদের যেহেতু নতুন বাড়ি ঘর ভাড়াও নিয়েছে তো সেখানে ওরা উঠে যাবে তো ওদের ওরা আগেই রিলিজ হয়ে গেছে কিন্তু আমরা যেহেতু আমাদেরই সন্তান তো তার কাজটা আমরা মানে ওর বাবা মা হিসেবে যা কর্তব্য সে কর্তব্য আমরাই করে দিচ্ছি অবশ্যই অবশ্যই ওদের তো কোনো সমস্যা নেই ওদের শুধু একটাই সমস্যা আছে তো সে কারণে তো আর কোনো আনুষ্ঠানিক কোনো সমস্যাই নেই সেইটাই তো আরও মানুষ যাতে বুঝতে পারে যে ওরা আমাদের মতো একই আমাদের মতো কি আমাদের থেকে বেশি এগিয়ে এটুকুই বল ধন্যবাদ